আর কি তাদের একলা বিদেশ যাওয়ার সাহস আছে? আমেরিকা, লন্ডন, জাপান সেই দৌড়ানি দিয়া সেই একেবারে ব্যবস্থা করে ফেলতেছে, বুঝছেন? এই লন্ডনবাসী যারা যারা যাইতে পারবেন তারা তারা অবশ্যই সেপ্টেম্বরে আমেরিকায় গিয়ে আমেরিকার আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের দল আরো ভারী করবেন। হ্যাঁ, তৈরি থাকেন, চলে যাবেন সেপ্টেম্বরে আমেরিকা। কারণ এই সেপ্টেম্বরে ইউনুস আর একা আমেরিকা আসার সাহস পাচ্ছেন না, উনি নাকি সাথে আনবেন এনসিপি, জামাত, তারপরে বিএনপির আরও চার নেতা নিয়ে আসবেন। হ্যাঁ, দেখেন এনসিপি তো রাজনৈতিক কোনো দলই না, তারপরও তারা এবার আমেরিকা তো যাবে হচ্ছে নুনুচ্চার সাথে। নুনুচ্চার আর সাহস নাই, এই বয়সে কে এত সাহস হয়, দৌড়ানি কি আর খাইতে পারবে? এখন সবাই নিয়ে এসে দৌড়ানি খাইতে চায়। এই তৈরি তো, হুম, এই যে রাজাকার বাহিনীর যে বহর যাচ্ছে আমেরিকাতে সেপ্টেম্বরে, এদের আবারও আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কতটা ভয়ানক, কতটা ভয়াবহ সেটা দেখাতে হবে। হ্যাঁ, লন্ডনের যারা পারবেন অবশ্যই গিয়ে আমেরিকাতে গিয়ে যুক্ত হবেন আমেরিকার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের সাথে। হ্যাঁ, এই মানে ভয় এটা আসলে মানে যাই হোক আমরা তো বুঝতেই পারছি, বেচারা লন্ডনে পেছনে দরজা দিয়ে ঢুইকা আমেরিকায় ওনার মাস্টার মাইন্ড সেই দৌড়ানি খাইয়া আটকায় থাইকা লন্ডনের ডিমের মায়ের খাইয়া এবার আর উনি আর একলা কোথাও যাবেন না, উনি আবারও জনগণের পয়সাগুলা খরচ করে, সরকারি পয়সাগুলা খরচ করে উনি এখন জামাত, এনসিপি এবং ধানের শীষ, মানে সব ভাইয়েরা ভাইদেরকে একসাথে নিয়ে উনি রওনা হচ্ছেন আমেরিকাতে। আর এই শালার বাচ্চা শালা, জনগণের পয়সাগুলো তোদের কি মনে হচ্ছে? হ্যাঁ, তোর যাওয়ার কথা হচ্ছে জাতিসংঘের ইয়াতে অনুষ্ঠানে, কেন নেতাদের কেন নিয়ে যেতে হবে? জনগণের পয়সা কি গাছে ধরে? নেতারা কি তাদের নিজের পকেটে পয়সা দিছিল? হ্যাঁ, আর আরো কিছু শালার বাচ্চা হারামজাদারা নিমক হারামগুলা এসে জিজ্ঞেস করবে, ষোলো বছর তো এসব কথা বলেন নাই। ষোলো বছর বলি নাই দেখে তো এখন বলছি। হ্যাঁ, ষোলো বছর যদি খারাপ থাকে তাহলে এখন কেন খারাপ থাকবো? আন্দোলন করে না দ্বিতীয় স্বাধীনতা পাইছি, হ্যাঁ, লাল বদর বাহিনী পেয়েছি, প্রোফাইল লাল পেয়েছি, তাহলে এখন কেন আমি ষোলো বছরের মতন খারাপ থাকবো বা ষোলো বছরের মতন দুর্নীতিকে অ্যালাউ করব, মেনে নেব কেন? মেনে নেওয়ার তো কথা না, কারণ আমরা এসব মেনে নেওয়ার জন্য তো এই আন্দোলন করিনি, তাই নয় কি? তাই তো যাই হোক, তো জনগণের পয়সা হচ্ছে মুড়ির মোয়া, জনগণ হচ্ছে না খেয়ে মরছে, দুর্ভিক্ষে মারা যাচ্ছে, ঋণ পরিশোধ করতে না পেরে পরিবার সহ আত্মহত্যা করছে। হ্যাঁ, জনগণ হচ্ছে খুন হতে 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 শেষ। হ্যাঁ, এই বিগত এক বছরের মধ্যে নদীতেই লাশ পাওয়া গেছে তিনশো পনেরোটা না তিনশো পাঁচটা, হ্যাঁ, লাশ নদীতে। বুঝাইতে পারছি? তারা মেরে মেরে শুধু নদীতে ফেলে দিচ্ছে। তারপরে তো আছেই এই যে যেই তিন বাহিনী নিয়ে উনি রওনা দিচ্ছেন, তিন বাহিনীর এরা তো যেখানে যারে যখন পাচ্ছে হত্যা করে ফেলছে। বাপ রে বাপ, বিশাল অবস্থা। এই এক বছরে তারা হত্যা করেছে পাঁচ হাজার ছয়শো কতজন যেন মানুষ হত্যা তারা করেছে এই এক বছরে। ভাবা যায়? ভাবা যায়? জি, ষোলো বছরের তুলনা দিতে আসবেন? ষোলো বছর থেকে ভালো থাকার জন্য এই আন্দোলন হয়েছে। এই আন্দোলনে চব্বিশ চব্বিশ গুয়া মারা চব্বিশের যে গল্প মারান না, সেটা ষোলো বছর থেকে নিরাপদে থাকার জন্য, নিরাপত্তায় থাকার জন্য, উন্নয়নের জন্য, উন্নতির জন্য হয়েছিল। তো সেটা আবার ষোলো বছরের সাথে তুলনা কেন করতে যাব? আর ষোলো বছরে কি হয়েছে না হয়েছে সেটার হিসাব কেন করতে যাব? সেই হিসাব তো বাতিল। চব্বিশে এসে সেই হিসাব বাতিল হয়ে গেছে। চব্বিশ থেকে নতুন হিসাব শুরু হয়েছে, নতুন হালখাতা শুরু হয়েছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, ইউনুস বাহিনীরা বলে দিচ্ছি, আপনি আপনার বহর আরো বড় করতে পারেন, ঠিক আছে? আরো তেতাল্লিশটা যে দল আছে তাদেরও একজন একজন করে নিয়ে নিতে পারেন। আপনি তো কাউকে পাত্তা দেন না, জামাত, এনসিপি আর বিএনপির সাথে একটু রাখতে হয়। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো এসব নেতার সাথে থাকলে কি আপনার উপর মানে আপনি আর পিছন দরজা দিয়ে ঢুকবেন না, তাই মনে হচ্ছে? হ্যাঁ, তাই মনে হচ্ছে। এবারও পেছন দরজা দিয়ে আপনাকে ঢুকাইতে হবে, এ এমনকি আপনাকে অবরুদ্ধ করেও রাখা হইতে পারে আপনাদের এসব নেতা সহ। ঠিক আছে? হ্যাঁ, কি মনে করেন যে জামাত শিবির আর এনসিপির তো দৌড়ানি খাবেই, এরা নিশ্চিত। কি মনে হয় যে বিএনপি আপনাদের বাঁচাবে, তার জন্য সাথে রাখছেন? হ্যাঁ, বিএনপির নেতাকর্মীরা আপনাদের বাঁচাবে? বিএনপির নেতার কর্মীদের সাথে এনসিপির জামাত খুব ভালো ভালো ব্যবস্থা করেছে, বা আপনি খুব ভালো ব্যবস্থা করে রেখেছেন, এই কারণে বিএনপির নেতারা আপনাদের বাঁচাবে? এই বিএনপির মানুষরা, আপনাদের যদি সামান্য লজ্জা অবশিষ্ট থাকে, আপনাদের উচিত হবে এদের বিরুদ্ধে দাঁড়ানোর, ঠিক আছে? আর যদি এটা না করেন তাহলে আপনারা তো নেমোখারাম ভাই, চামড়া মোটা, আপনারা এদের পূজা করেন, এনসিপির পূজা করেন, জামাত শিবিরের পূজা করেন, পা ধইরা বসে থাকেন, এরা সময় মতন আপনাদের টাকাটাক টাকাটাক বাঁশ আইকলা দিয়া খাড়া করাই রাখবে এবং সেটির জন্য তৈরি থাকেন। ওই যে ঘুমাইছিলেন দেখেন না, জাকসু চলে গেছে হাত থেকে, ডাকসু চলে গেছে হাত থেকে, হুম, নির্বাচনও চলে যাবে আপনাদের হাত থেকে, কারণ আপনারা হচ্ছেন বেকুবের শীর্ষে অবস্থান করছেন, ওই এককলা বাঁশের উপরে অবস্থান করতেছেন, নামতে গেলেই একা ছিঁড়া ছিঁড়া নামবেন, বুঝছেন? ওর জন্য নামারও চেষ্টা করবেন না, নিজেদের উন্নয়ন করেন। এদের পিছে পিছে ঘুরে যদি সময় নষ্ট করেন, বললাম না, নির্বাচনটি হাত থেকে চলে যাবে। চেয়ে চেয়ে দেখবেন ভোট চলে গেল, জিতে গেল জামাত, চেয়ে চেয়ে দেখবেন আপনাদের বলার কিছু থাকবে না, না গো, আপনাদের বলার কিছু থাকবে না। বুঝাইতে পারছি?